আজ চড়ক পুজো দেখা গেল মালদা জেলা জুড়ে। আজ অর্থাৎ সোমবার চড়ক পুজো। রাত পার করে সকাল থেকেই চরম ব্যস্ত গাজন ভক্তরা। প্রতি বছরের মতো এবছরও চড়ক পুজো উপলক্ষে সোমবার সকাল থেকেই শহর থেকে গ্রাম বিভিন্ন প্রান্তে লক্ষ্য করা গেল গাজন উৎসব। ঠিক সেই রকমই পুরাতন মালদহের মোহনবাগান মাঠে এই গাজন উৎসবের ছবি। এদিন ভোর থেকে চড়ক পুজো উপলক্ষে গাজন উৎসবের শিল্পীরা বিভিন্ন ছদ্মবেশ বিভিন্ন নাচ করতে। এই নাচ দেখতে মোহনবাগান মাঠে মানুষের ভিড় লক্ষ্য করা গেল। এদিন কেউ কালী, শিব, রাধা কৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর সাজে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
দেল উৎসব হচ্ছে, চৈত্র মাসের শেষ দিনে এই উৎসব প্রতি বছর পালিত হয়। এটা বছরের সবচেয়ে শেষ উৎসব, চড়ক মেলা যাকে বলেন। এই অনুষ্ঠানটি গত 15 দিন ধরে চলছে এখানে। প্রতি বছরই বারুণী স্নান থেকে শুরু হয়, দিয়ে পাড়ার ছেলেরা তারা সন্ন্যাসী সেজে গ্রামে বাড়ি বাড়ি যায়, যা ভোগ পায়, অন্ন যা চাল ডাল যা পায় তাই তাদের খাবার দাবার হয়। খুব কষ্টে চলে এই কদিন তাদের। শেষে আজকে সারা রাত্রি ঠাকুরকে ভোগ দিয়ে সকালবেলায় যেমন খুশি তেমন সাজো। প্রতিযোগিতা প্রতি বছরের মতন হয়, কেউ শিব, দুর্গা, কালী, অসুর, ভূত যে যেমন পারে সেজে আসে। জনগণকে একটু মনোরঞ্জন দেওয়া, এটা আমাদের উদ্দেশ্য।
বলছি, এটার জন্য কি কোনো প্রাইজের বিতরণ?
হ্যাঁ, প্রাইজ আছে প্রত্যেকটা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা ভালো পারবে তাদেরকে প্রাইজ দেওয়া হয়, প্রতি বছর মানি প্রাইজ দেওয়া হয়।
বলছি, টিমগুলো কোথা কোথা থেকে আসে?
তুমি অনেক দূর থেকে আসে, কেউ সাতেন কাছে আছে, বাহাগোলা, তারপরে হচ্ছে ওদিকে কলাইবাড়ি, বিভিন্ন জায়গার থেকে টিম আছে।
কি নিয়ম রয়েছে পুজোর?
পুজোর নিয়ম তো এটা মেইনলি চড়ক পূজা উপলক্ষে মেলা হয়। এটা বারুণী স্থান থেকে মানে উৎসবটা শুরু হয়। আমাদের এখানে পাণ্ডব ঘাট আছে, পাণ্ডব ঘাটে প্রতি বছর বারুণী স্নানের মেলা হয়। সেখান থেকে স্নান করে ছেলেরা, ঠাকুর আছে নিমাই সন্ন্যাসী, নিমাই চাঁদ, এই নিমাই চাঁদকে নিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করে যা কিছু পায় সেটা নিয়ে তারা অন্নভোগ করে প্রতিদিন সন্ধ্যায়।
কত বছর ধরে হচ্ছে?
এটা প্রায় 34 থেকে 25 বছর চলছে এখানে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিপ্লব বিশ্বাস, আমি সেক্রেটারি এখানকার।